আসসালামু আলাইকুম। আয়েশা গ্যালারিতে আপনাদের সবাইকে স্বাগতম। শেষ চিঠির এগারোতম পর্ব নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। অনেকে অপেক্ষা করেন এই শেষ চিঠির গল্পটা নিয়ে। তো আজকের মতো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক শেষ চিঠির এগারোতম পর্ব। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। গত পর্বে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম নওশিন এবং আহসানের কথাবার্তা। আহসান নওশিনের রুমে থাকার পরে যা কথা হচ্ছিল, আজকে আমি তারপর থেকে শুরু করব। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক গল্পের সেই মেন পর্বে। আহসান বলছিল, আমি হচ্ছি সেই পাত্র, আমি আহসান। আপনার ডায়েরির থেকে শুনেছি আপনার নাম নওশিন। তো নওশিন, আপনি কেমন আছেন? নওশিন রেগে গিয়ে বলল, আপনি আমার ডায়েরিও পড়েছেন? অবাক বিষয়, আপনি কি জানেন না অনুমতি ছাড়া কারো ডায়েরি পড়া অন্যায়? অবশ্যই জানি, তবে ডায়েরিটা যেভাবে খুলে রাখা ছিল যে কারোই চোখে পড়তে পারে, আমারও পড়লো। তাছাড়া আমি আপনাকে বিয়ে করব, আপনার সম্পর্কে সবকিছু জানা উচিত আমার, তাই কিছু কিছু জানার চেষ্টা করছিলাম। সেটা আপনি আমার কাছ থেকে জিজ্ঞাসা করেই তো জানতে পারতেন, তার জন্য আমার ডায়েরি দেখতে হবে কেন? আর আপনার সঙ্গে যে আমার বিয়ে হবে এমনটা নাও তো হতে পারে, আমারও তো পছন্দ অপছন্দ থাকতে পারে, তাই না? হ্যাঁ, অবশ্যই পারে, তবে কেন যেন মনে হচ্ছে আপনি আমাকেই বিয়ে করবেন। কিভাবে এত কনফার্ম হচ্ছেন? বললাম না, কেন যেন আমার মন বলছে। আহসানের কথা শুনে নওশিনের মেজাজ গরম হয়ে যাচ্ছে। সে বলল, কনফিডেন্স থাকা ভালো, ওভার কনফিডেন্স নয়। আপনি কথা বেশি বললেন, আমি আপনাকে বিয়ে করব না। আপনি কি আমাকে আগে কখনো দেখেছেন, নাকি আমার সঙ্গে মিশেছেন? আমি তো আপনার মতো নাও হতে পারি। আহসান হেসে বলল, সেটা না হবার সম্ভাবনা খুবই কম। তাছাড়া বিয়ে করার আগে কারো সঙ্গে আগে থেকে মিশতে হয়, দীর্ঘদিন বিয়ে বহির্ভূত সম্পর্কে ঝুলে থাকতে হয়। এটা পশ্চিমা ধ্যান ধারণা। আমি পশ্চিমা বিশ্বাসী নই, আপনি নিশ্চয়ই নন। অন্তত আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো তাই বলে। আপনার ধারণা ভুলও তো হতে পারে, ফ্যামিলির সবার ধ্যান ধারণা একরকম নাও তো হতে পারে। এটা ভুল বলেননি, তবে আমি আপনার ধারণাটা পাল্টে দিতে পারবো। আপনার ডায়েরি পড়ে বুঝলাম কারো কারণে আপনার মনে কষ্ট জমে আছে। আমি আপনাকে কথা দিচ্ছি, ইনশাল্লাহ আপনার সব কষ্ট দূর করে দিতে পারবো আমি। নওশিন কিছুটা শান্ত মেজাজ বলল, ডায়েরির পরে যা জেনেছেন সেটা আমার অতীত, আমি অতীতকে ভুলতে চাই। আহসান পত্রিকা চোখের সামনে থেকে সরিয়ে মুচকি হেসে বলল, এই তো এইমাত্র এলেন সন্ধির কথায়, এতক্ষণ তো কুরুক্ষেত্র চালিয়ে যাচ্ছিলেন। আহসান পত্রিকাটা সরিয়ে নিতেই নওশিন এক পলক তাকিয়ে চোখ নামিয়ে নিল। চোখের সামনে এক হুজুর ছেলে বসে আছে। ও বুঝতে পারছে না একটা হুজুর ছেলের সঙ্গে তার জীবনটা টেনে নেওয়া সম্ভব হবে কিনা। আহসান বলল, যুদ্ধে যেহেতু শেষ হলো সেহেতু আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনি গিয়েছিলেন কোথায় বলুন তো? আপনার বাবা মা খুব টেনশন করছিলেন, ওনাদের টেনশন ফেলা কিন্তু আপনার ঠিক হয়নি। নওশিন কাউকে বলতে চাচ্ছিল না এই বিষয়টা, তবুও বলল, হুমায়রা নামের এতিমখানার সেই মেয়েটা হঠাৎ খুব অসুস্থ হয়ে গিয়েছে। খবর পেয়েই নওশিনের মাথা ঠিক ছিল না। মিলিকে নিয়ে ছুটে গিয়েছে মুন্সিগঞ্জে। মিলিকেও বলে দিয়েছে কাউকে না জানাতে। রাবেয়া যখন মিলিকে ফোন করেছিল, মিলি নওশিনের সঙ্গেই ছিল। নওশিনের নিষেধ থাকায় সে কিছু বলেনি। আহসান সব শুনে বলল, সবই বুঝলাম, কিন্তু বাবা মাকে অন্তত বিষয়টা জানাতে পারতেন। জানালে কি হতো, উল্টো ওনারা বলতেন এইসব ঝামেলা জড়াতে গেলি কেন, এই জন্যই জানাইনি। আহসান বলল, আমার মনে হয় না ওনারা এমনটা বলতেন। যাই হোক, এইসব নিয়ে পরেও কথা বলা যাবে। যান, আগে সবার সঙ্গে দেখা করে তাদের টেনশন দূর করুন। আর একটা কথা, অনুমতি ছাড়া ডায়েরি পড়ার জন্য সরি। নওশিন আরেকবার তাকালেন আহসানের দিকে, মনে মনে বলল, যাক, লোকটা বিবেকবোধ আছে তাহলে। হুজুর হলেও মানুষটা খারাপ না, মনটাও উদার মন নেই বলে মনে হচ্ছে, আত্মবিশ্বাসও আছে বোঝা গেল। কি সুন্দর করে বলল, আমি আপনাকে কথা দিচ্ছি, ইনশাল্লাহ আপনার সব কষ্ট দূর করে দিতে পারবো আমি। নওশিন বেরিয়ে যেতেই টুপ করে তাসনিয়া ঘরে ঢুকে গেল। দুষ্টটা এতক্ষণ দরজার বাইরে আড়ি পেতে ছিল, কি না যে কে জানে। সে ঘরে ঢুকেই বলল, চলো তোমাকে আমাদের ছাদটা দেখিয়ে আনি। মেয়ে দেখে আহসানের বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। ওদের দেখেই ফারিয়া দৌড়ে এলো। ফারিয়া শেষ পর্যন্ত মেয়ে দেখতে যেতেই পারেনি। যাওয়ার জন্য যখন রেডি হচ্ছিল তখনই ওর বান্ধবী মনিরাজ মিতু বাসায় এসে উপস্থিত হলো। ওকেই তাই বাসায় থেকেই যেতে হলো। ও অপেক্ষায় ছিল কখন মেয়ে দেখা পার্টি ফিরে আসবে। ফারিয়া বলল, কি বলেছিলাম না মেয়ে পছন্দ হবে না, কাক ভেজাকেই খুঁজে বের কর। তোদের মুখ দেখেই বোঝা যাচ্ছে মেয়ে পছন্দ হয়নি। কেমন হলো আমার কথা হলো তো? আহসান বলল, তোর জন্য একটা বিরাট সারপ্রাইজ আছে ট্যাক্সি। ফারিয়া বলল, এই খবরদার আমাকে ট্যাক্সি বলবি না। ওকে বলবো না, কিন্তু সারপ্রাইজটা কি সেটা তো জানতে চাচ্ছিস না? জানতে চাইবো কি, মেয়ে দেখতে গেলি তুই, আমার জন্য আবার কি সারপ্রাইজ থাকবে? থাক, শোনাবো না, শুনলে তুই হার্ট ফেল করতেও পারিস। বল, তোর হার্টবিট বন্ধ হয়ে যেতে পারে। আহা বল না, আবার নাও তো হতে পারে। হ্যাঁ, ভনিতা করিস না তো ভাইয়া, বলে ফেল সারপ্রাইজটা কি। বলবো? ফারিয়া বিরক্ত হয়ে জাহানারাকে ডাকলো, মা, ও মা, তোমার ফাজিল ছেলেটা এমন করছে কেন? ওকে কিছু বলবে? জাহানারা পাশে ঘরে তার বোরকা কোচাচ্ছিলেন। তিনি হেসে বললেন, তুই যে মেয়েকে পছন্দ করেছিস তাকেই আমরা দেখে এসেছি।
ফারিয়া অবাক গলায় বলল, মা সত্যি কি বলছো? সত্যি না তো কি মিথ্যে বলছি? এজন্যই তো আহসান তোকে সারপ্রাইজের কথা বলছে। ফারিয়া বলল, রাখো রাখো, বিষয়টা আমি হজম করে নিই। কি বলছো তোমরা এইসব? ভাইয়া সত্যি? হুম, পুরোটাই সত্যি, তবে ব্যাপারটা একদমই কাকতালীয়। মা তো তাকে দেখেই জড়িয়ে ধরলো, বলল, আরে এই মেয়েকে তো আমি চিনি, বৃষ্টির দিনই এই মেয়ে আমার বাসায় থেকে ভুনা খিচুড়ি না খেয়েই চলে এসেছিল। ফারিয়া বলল, তারপর? তারপর আর কি, মা বিস্তারিত খুলে বলল, তুই যে তাকে ছাড়া কাউকে ভাবি ডাকবি না সেটাও বলল। ফারিয়া এই বিষয়টা কাটিয়ে উঠতে পারছে না, তার বিশ্বাসই হতে চাইছে না এমন কিছু ঘটেছে। বিশ্বাস না করেই উপায় নেই। মা অত্যন্ত বানিয়ে কিছু বলবে না, তার মানে ঘটনা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। ফারিয়া বলল, তারপর তারপর মেয়েটা তোদের দেখে কি বলল? খুশি হয়নি? খুশি হয়েছে, আমার সঙ্গে তো তো তার অনেক কথা হলো। তাই নাকি? কি কথা হলো বল না ভাইয়া। উহু, তোকে তো বলা যাবে না, এগুলো হলো বড়দের কথা, তুই হচ্ছিস বাচ্চা একটা মেয়ে, তুই কেন বড়দের কথা শুনবি? ঠিক আছে, না বললে নাই। তোর পেটের থেকে কিভাবে কথা বের করতে হয় ওইটা আমি জানি। এখন বল, বিয়ের দিন তারিখ কবে ঠিক হয়েছে? জাহানারা বললেন, এই মাসের উনিশ তারিখ। ফারিয়া বলল, তার মানে আর দশ দিন পর? হুম, তাহলে তো সময় বেশি বাকি নেই। আহসান বলল, তাই তো দেখছি। ফারিয়া বলল, আগেই বলে রাখছি, আমি কিন্তু আমার সব ক্লাসমেটকেই দাওয়াত দেব। ওরা লেখক আহসান হাফিজের বিয়ে খাওয়ার জন্য মুখিয়ে আছে। জাহানারা বললেন, শুধু তোর বান্ধবীরাই না, ওদের মা বাবাদেরকেও দাওয়াত দিয়ে দিস। আমার একমাত্র ছেলের বিয়ে বলে কথা, ইনশাল্লাহ বিরাট আয়োজন করব। ফারিয়া আনন্দে ধেয়ে ধেয়ে করে নেচে বলল, অনেক মজা হবে, তাই না ভাইয়া? আহসান বলল, হবে হয়তো। উত্তরা কনভেনশন সেন্টার সন্ধ্যায় আহসানের বইয়ের প্রকাশনার উৎসব আছে, সময় মতো পৌঁছাতে হবে। সময়কে অবহেলা করা আহসানের ধাতেই নেই। আহসান মোটর বাইক নিয়ে দ্রুত বেরিয়ে পড়ল। প্রকাশনা উৎসব চলল রাত দশটা পর্যন্ত। অনুষ্ঠান শেষে অটোগ্রাফ শিকারীদের ভিড়ে হারিয়ে গেল আরও আধা ঘন্টা। প্রতিবারই অটোগ্রাফ দিতে গিয়ে আহসান শিহরিত হয়। ওর জনপ্রিয়তা বাড়ছে শিহরণ এই জন্য না। যখন পাঠ করা অটোগ্রাফ নিতে ভিড় করে, আহসান তাকিয়ে দেখে টুপি পাঞ্জাবিওয়ালা পাঠকদের পাশাপাশি ও টুপিওয়ালাদের ইসলামের সাহিত্যের প্রতি ঝুঁকছে। তখন আহসানের আনন্দে মন ভরে যায়, খুশিতে চোখে পানি চলে আসে। খুশিতে চোখে পানি আরো একদিন এসেছিল আহসানের। ঐতিহাসিক পাঁচই মের দিন শাহসফি হুজুরের ডাকে সেদিন সর্বস্তরের নবীপ্রেমিক শাপলায় ছুটে এসেছিল। আহসান কান্না ধরে রাখতে পারেনি। কিছুক্ষণ পরপরই চোখে ভিজে উঠছিল আনন্দ। আহসান সকাল থেকে সেদিন কাঁচপুর ব্রিজের কাছাকাছি ছিল। একটা পত্রিকার হয়ে কাজ করার সুযোগ পেয়েছিল তখন।
অবরোধের খবর সংগ্রহের দায়িত্ব ছিল তার ওপর। পূর্বাঞ্চল থেকে আসা হেফাজত কর্মীদের এক একটা মিছিল তাকে প্রেরণা যোগাচ্ছিল। রাস্তায় দুই দিকে স্থানীয় লোকদের স্বেচ্ছাশ্রমে তরমুজ, শসা, শরবত ইত্যাদি বিলিয়ে দেওয়ার ঘটনা দেখে আহসানের চোখ অজান্তেই ভিজে উঠছিল। মাদ্রাসার ছাত্র, শিক্ষক, সাধারণ মানুষ, এমনকি যে লোকটা জীবনে কখনো নামাজ পড়েনি সেও ইসলামী প্রেমিক, নবী প্রেমিকদের এই কাতারে এসে দাঁড়িয়েছিল। এই আন্দোলন সন্ধ্যা মিলিয়ে যেতে না যেতেই কি এক অমানিসার অন্ধকারে ডুবে গেল। শাপলা চত্বরের আন্দোলন নিয়ে অনেকেই সমালোচনা করতে শুনেছে আহসান। অবাক ব্যাপার হলো, এদের মধ্যে ওর বন্ধু জহিরও একজন। ছয়ই এপ্রিল ভোরবেলা জহির ফোন করে বলল, হেফাজত এটা কি করলো, কি ভয়াবহ তাণ্ডবটাই না চালালো। আহসানের মন এমনিতেই খারাপ ছিল, জহিরের ফোন পেয়ে মেজাজটাও গেল বিগড়ে। আহসান অবাক গলায় বলল, বন্ধু তুই এসব বলছিস? হ্যাঁ, যা সত্য তাই বলছি। মিডিয়া লাইভ দেখিয়েছে, এরপর তো আর সত্য অস্বীকার করা যায় না, তাই না? আহসান চড়া মেজাজ যতটা সম্ভব নামিয়ে নিয়ে শীতল গলায় বলল, ঠিকই বলেছিস বন্ধু। তো তাণ্ডবগুলো কোথায় হয়েছিল? বায়তুল মোকাররম, বঙ্গবন্ধু এভিনিউ। হেফাজত তখন কোথায় সমাবেশ করছিল? শাপলা চত্বরে। তাহলে হেফাজত শাপলায় থেকে বঙ্গতে কিভাবে তাণ্ডব চালাতে পারে? জাহির চুপ রইল, কোনো কথা বলছে না। আহসান বলল, চুপ করে আছিস কেন, কথা বল। তুই শাপলা চত্বর গিয়েছিলি তো? না। মাথা খারাপ? আমার এক কাজিন গিয়েছিল। কাজিন কি করে? কওমি মাদ্রাসায় পড়ে। তোর সেই কাজিন কি কোনো জঙ্গি দলের সঙ্গী? না, ও খুব ভদ্র ছেলে। তাহলে তো তোর কাজিন তাণ্ডব চালানোর কথা না? না, এগুলোর মধ্যে নাই। হেফাজত তাণ্ডব চালিয়েছে বললি, তোর কাজিনও তো হেফাজতের সদস্য। জহির থমথম খেয়ে বলল, না মানে ইয়ে, সবাই তো আর তাণ্ডব চালায়নি। আহসান বলল, ঠিক আছে, বুঝতে পারছি তোর কথা বলতে কষ্ট হচ্ছে। আচ্ছা, শাপলার সমাবেশে লোকজন বেশি ছিল নাকি তাণ্ডবে? সমাবেশ তো অনেক লোক ছিল। ওকে, তোর কথাই না হয় ধরে নিলাম, অল্প কিছু হেফাজত তখন তাণ্ডব চালিয়েছে। এত বিশাল সমুদ্রের সবাই তো আর সুশৃঙ্খল না, কিছু উচ্ছৃঙ্খল লোক ঝামেলা করতেই পারে, অথবা কেউ কেউ রাজনীতির স্বার্থেও ব্যবহার হয়ে থাকতে পারে। কিন্তু বাকি সর্বস্তরের লোক, লক্ষ লক্ষ লোক যে কিছু দাবি দাওয়া নিয়ে গিয়েছিল, সেগুলো কি ইসলামের বিরুদ্ধে ছিল? না। তুইও তো মুসলমান, তাহলে ধর্মের পক্ষে কথা বলতে তুই গেলি না কেন? কোথায় ছিলি তুই? ঘরেই ছিলাম, টিভিতে এসব দেখছিলাম। তো তোর লজ্জা হওয়া উচিত, শুধু লজ্জা না, লজ্জায় মরে যাওয়া উচিত। কেন, কি যাতা বলছিস? কেন মরে যাওয়া উচিত বুঝতে পারছি না। বাংলাদেশের এত মানুষ দূর দূরান্ত থেকে ধর্মের পক্ষে, প্রিয় নবীজির শানে বেয়াদবদের শাস্তির পক্ষে কথা বলতে এসেছিল, আর তুই মহিলাদের মতো ঘরে বসে বসে ধর্মপ্রাণ মানুষদের পিন্ডি চটকাচ্ছিস, ছি। জহির আর কোনো কথা বলল না, ফোন কেটে দিল। আহসান বলতে যাচ্ছিল, দিনের বেলায় লাইভ নিয়ে এত আগ্রহ দেখাচ্ছিস, মধ্যরাতের পরে কি হয়েছে সেটা দেখিসনি? নাকি ধর্মপ্রাণ জনগণের লাশের প্রতি তোর কোনো আগ্রহই নেই? সেটা আর বলা গেল না। জহির এর আগেই ফোন বন্ধ করে ফেলেছিল। প্রকাশনা উৎসবের স্টেজ থেকে নেমে আসতেই আহসান দেখল জহির দাঁড়িয়ে আছে। ইদানিং প্রায়ই জহিরকে ওর আশেপাশে দেখতে পাওয়া যায়। আহসান বলল, কি রে, এখানেও দাঁড়িয়ে কি করছিস? জহির বলল, এতক্ষণ তোর অনুষ্ঠান দেখছিলাম, ভাবলাম তুই বের হলে একসঙ্গেই ফিরবো। অনুষ্ঠানের খবর পেলি কি করে? পত্রিকায় দেখে। ও ভালো। আচ্ছা, সেদিন এমন করলি কেন? টাকাটা না নিয়ে না খেয়ে চলে এলি কেন? তোর কাছ থেকে আর টাকা নিতে ইচ্ছে করছিল না, অনেক তো দিয়েছিস, আর কত? আহসান বলল, চল কোথাও বসে কথা বলি। জহির বলল, না, আজ বরং বাসায় চলে যাই, রাত তো কম হয়নি। আহসান বলল, এমনিতেই এখানে আমাকে আরো কিছুক্ষণ দেরি করতে হবে, কিছু ফর্মালিটিস আছে, তুই থাক আমার সঙ্গে। জহির বলল, মনটা ভালো নেই বন্ধু, তাই এদিক সেদিক ঘোরাঘুরি টাইম পাস করছি। কি হয়েছে, ভাবির সঙ্গে আবারও ঝগড়া করছিস? আবারও বলছিস কি? ঝগড়া কবে না হয়েছে, পাঁচ দিন ধরে বাপের বাড়ি গিয়েছে, আসার নামে নেই। ওর ভাইকে পাঠিয়ে ছেলেটাকেও নিয়ে গেছে। সংসার আমার বিরান হতে চলেছে, এভাবে আর পারি না। না রে ভাই। আহসান বলল, এতে মন খারাপ করার কি আছে, রাগ ভাঙ্গিয়ে ভাবিকে বাসায় নিয়ে এলেই তো হয়। তোর ভাবি স্পষ্ট বলে দিয়েছে সে আর আসবে না, আমি যেন কোনোভাবেই যোগাযোগ করার চেষ্টা করি না। আহসান বলল, এটা হয়তো তার অভিমান, কদিন গেলেই ঠিক হয়ে যাবে। তোর ব্যবসার কি খবর, শুরু করেছিস? এখনো শুরু করিনি, করব। ব্যবসাটা কিসের বললি না তো? ব্যবসাটা নিয়ে এখন ভাবতে ইচ্ছে করছে না, সংসারে সুখ নাই, ব্যবসা দিয়ে কি হবে? আহসান বলল, তোর মনের অবস্থা আমি বুঝতে পারছি, তোকে আমি একটা ভালো পরামর্শ দিই, তুই চার মাসের জন্য তাবলিগে চলে যা, তারপর এসে ভাবিকে নিয়েও মাস্তন্ত রাত জামাতে বের হবি, ভাবির মধ্যে দিন আসলে সংসারেও সুখ আসবে। কি বললাম বুঝতে পারছিস না তো? বুঝেছি, আসলে আমিও সেটাই ভাবছি। জানিস আরিয়ান সেদিন কি বলে বলে বাবা তুমি তাবলিগে যাও না কেন? আমার স্কুলের বন্ধু রাফসানের বাবা তো সবসময় তাবলিগে যায়, ওর বাবাটা না খুব ভালো। আহসান হেসে বলল, দেখছিস তোর ছেলেও ভালোটা বোঝে, তোকে কেবল আমি বোঝাতে পারি না। তো বন্ধুরা, শেষ চিঠির এগারোতম পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে? এখানে আমরা অনেক কিছু শিখতে পেরেছি ইসলাম সম্পর্কে। তো ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং একটি লাইক, একটি শেয়ার দিয়ে যাবেন এবং পরবর্তী ভিডিও যেন সবার আগে আপনার সামনে পৌঁছে যায় তার জন্য সাবস্ক্রাইবটি করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার ফোনে চলে যায়। তো আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।